হোটেলের ভাই বোন, তোর নামটা কি?
গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আজকে ব্লগটা শুরু করছি আমাদের পিকনিকের স্পট থেকে। আজকে পিকনিকটা হচ্ছে সুবায়নের বাড়ির ওপরে। তো চলো দিনটা শুরু করা যাক।
ওই দেখো, ওই দেখো, মা কি হয়েছে? মা কি হয়েছে? মা মা মা, হ্যাঁ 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 আছি বাবা, তোমার কাছে আছি তো, আছি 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 গো, আছি আছি আছি।
আজকে আমাদের পিকনিকের মেনু হচ্ছে সন্ধ্যেবেলায় হচ্ছে কফি, ডিমের টেবিল, চিকেন পকোড়া, আর রাত্রিবেলা হচ্ছে fish fry, chilli chicken, mix fried rice আর মিষ্টি, নলেন গুড়ের মিষ্টি। তো প্রচুর আইটেম। বিকেল থেকে সরি দুপুর থেকে আমরা আয়োজনটা শুরু করে দিয়েছি, না হলে রাত্রি দশটার মধ্যে রান্না কমপ্লিট করে আর উঠতে পারবো না, আর খাওয়াও হবে না। সেহেতু এখন আলু টালু ধোয়া হচ্ছে, ডিম সেদ্ধ অলরেডি বসিয়ে দিয়েছি, আলুটা ধুয়ে কেটে ডিমের মধ্যে দিয়ে দেবো, সব একেবারে সেদ্ধ হয়ে যাবে।
Please guide, look at this. Look at the camera.
দেখে নেবে এইবার। হ্যাঁ বলে আমি
Bitu আলু সেদ্ধ মাখছে, মুখটা দেখা। ও ও
ওইটা বলে দে হাই গাইস।
ও কোন সিরিয়ালটা করছে?
বল।
হরগৌরী পাইস হোটেলের ভাই বোন, তোর নামটা কি?
আমার নাম হচ্ছে কি
গুবলু। গুবলু আলু সেদ্ধ মাখছে। একজন বসে বসে গল্প করছে। ডিমগুলো এ কর না, ওই তো ডিম। হ্যাঁ বটি দিয়ে কেটে ফেল। আরে এখানে ছুরিও আছে, চাপ নেই।
যার গামছা সে বুঝবে, যার গামছা সে বুঝবে। কালকে কাচবে ওইটা।
ম্যাডাম তাকাও।
এমন ভাব করছিস যেন তুই নিয়ে নি ফুল কাকারি।
হুম।
আইবুড়ো ভাতের দিন আমি এই কুর্তিটাই পরেছিলাম।
ও,
দেখো ডিমের টেবিলটা।
হ্যাঁ ম্যাডাম প্রথমবার করছে, শিখছে।
হ্যাঁ শিখছি, আমি সত্যি শিখছি। তোর কাছে রান্না শিখে বাড়ি যাওয়ার বাবা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তোকে রান্না শেখাবো বলেই পিকনিক করি না।
এ সিরিয়াসলি তোর কাছে ফ্রাইড রাইস আমি শিখেছি।
ও thank you.
Oh my
আর নইলে আমি ইউটিউব।
হ্যাঁ ইউটিউবে তুই ডিমের ওপর- সাদা ডিমের ওপর তুই লঙ্কার গুঁড়ো দিবি না? তুই এত ভালো ইউটিউব দেখিস।
মিস্টার শেফ বিটুয়া হুডি পরতে গিয়ে হুডি হয়ে গেছে,
কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ, তুমি কিনে পরে আনছে নাকি?
বানিয়ে পরে আনছে।
এই ও যদি কিছু খেয়ে না আসে।
এই ফালতু কথা বলিস কেন তুই?
হ্যাঁ রে, কতক্ষণ কোথায় গেছিলি? জুডিও সোয়েটার কিনতে?
ওইটাই দিয়েছে তাহলে।
কি রে তুই কোথায় ছিলিস বিটু?
ও জুডিওতে গেছিল সোয়েটার কিনতে,
জুডিওতে সোয়েটার কিনতে গেছিলিস? এক রাউন্ড ইয়ে পকোড়া খাওয়া হয়ে গেছে, দু রাউন্ড সরি।
ফার্স্ট ব্যাচে পকোড়া উঠে গেছে, এখন সেকেন্ড ব্যাচ।
কি রে বিশি, এ বিশি হলো তোর ডিমের ডেভিল অ্যাচিভমেন্ট?
পকোড়া ওখানে
ওই
অ্যাচিভমেন্ট।
এই যে, এই যে, এই এইটা দেখা, এইটা
হ্যাঁ দেখাও দেখাও, আমাদের পিসি করেছে। হায় হায়,
ওয়ান। হ্যালো,
জীবনে প্রথমবার করেছে।
অবভিয়াসলি আমি তো এখান থেকে রান্না শিখছি।
ও এখান থেকেই রান্না শিখছে, আর কি বলবে।
এই এটা দেখে দে রে, যদি লাগে বাবা।
তুই কর কর। সমুদ্র কোথায়? নিচে আছে।
হলুদ লাইট হয়ে গেল কেন?
তোমার জন্য একটা ডিমের টেবিল নিয়ে যা।
ওকে ডাক, উপরে ডাক না। না ও আসবে, ও বাড়িতে, ও আসবে।
দায়িত্ববান ছেলে তুই। ডিমের ডেভিল গুলো সবাইকে ডিস্ট্রিবিউট করে দে ভাই।
হ্যাঁ বাবা, দিয়ে দিচ্ছি বাবা। এই এখানে দুটো বাটি আছে, এটা নিয়ে যাবে।
এই আমার ডিমের টেবিল ভাজা হয়ে গেল,
বাটিটা হাতে করে বস, ও দিয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ তো ওরা ফিশ ফ্রাইটা রেডি।
একটা ছবি কেউ তুলে আমায় দিল না।
বাবা ওরা একটা ছবি তুলে দে রে, তোদের পিকনিক ইনকমপ্লিট রয়ে যাবে।
এই সুপ্রিয়, আমার ফোনটা কই রে?
বলো
এই তো, এই তো বৌদি।
পকোড়া খাবে এবার?
কেমন খেলা দি
এ না ধরো,
পকোড়া এলে তো খাবে।
এ না ধরো।
আগে তোদের তোরা খা,
তোমার ওটা ওটা আমার তরফ থেকে।
তোরা আগে খা।
আরে না তুমি না,
তার ডাক, তার ডাক। ওকে বলো, ওকে বলো ডিমের টেবিলই হয়েছে।
আরে সবাইকে তো ওপরে আসতে হবে। বল বল বলো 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 সবাই কেমন হয়েছে ডিমের টেবিলটা?
ফাটাফাটি
ওরম না,
দারুণ
অসাম।
বাবা
না না ওইভাবে না।
এই
দারুণ
আরে বাবা দাঁড়া।
দাঁড়ান, ও বেগ উঠছে তো।
এই ওই যে ওই যে বুড়ি বুড়িটা ছেলেটা যেমন বলে দারুণ দারুণ।
আরে
জোরে জোরে বলছে, জোরে জোরে বলছে।
ওইটা ধরে বলে।
এই ডিম,
হ্যাঁ বাবা ডিমের টেবিলটাও গোল করেছে।
আমি বলছি, আমি বলছি ডিম ডিম বাইন্ডিং করেছে বৃষ্টি দিদি আর আমি,
একটু মুখটা দেখাও।
ওইটা না,
বৃষ্টি দিদি আর আমি, আর আপাতত ডিমটা
বাবা
দাদা
ভাজছিও আমি।
বাবা
ওই তো পেছনে আরেকটা আছে দে।
ওটা দে।
তুই কি কি শিখলি পিসি একটু বলে ফেল।
বলি না।
আমি শিখলাম যে এই করে মাখাতে হয়।
এই ব্রেড ক্যাম্প দিবি তো ভালো করে
আরে যত
কিভাবে তেল মাখাতে হয়? কি তেল, কার তেল মারবে?
আরে এই যে ফিশ ফ্রাই আর এগ ডেভিলটা শিখে গেছি।
বাহ,
করে খাওয়াবি একদিন।
অবভিয়াস।
ও তো অবভিয়াসলি
এ না,
ওইটা
আগের বছরও বলেছিল ফ্রাইড রাইস করে খাওয়াবে, এক বছর কেটে গিয়ে আরো বেশি দিন চলে যাচ্ছে।
আগের বছর কেন, তার আগের বছর বলেছিল ডিম ভাজা করে খাওয়াবে, সেই ডিম ভাজাটাও আসেনি।
তাহলে সে ডিম ভাজা এখনো ডিম মুরগি ডিম পাচ্ছেই না।
ডিম ভাজা।
দে দে চিকেন পকোড়া।
কাজে লেগে গেল, এখানে হবে না, তাহলে আর লাভ নেই। বন্ধুদের ওই বন্ধুরা একটা জ্যাকেট কিনতে বলে গেছিল, এবার ও কিনছিল, আমি বলি তুই এটা কেন, কিনে তুই একটু এগিয়ে যা বা তুই
বেশি বেশি করে দে, পুলি পুলি মুঠো মুঠো করে দে।
বলে ভিতরে ঢুকেছি, ঢুকে চেক করেছি, ঢুকতেই সামনে একটা দোকান, সেখান থেকে
বলেই না ঠিক করে বলে তুমি কি মিষ্টি আর দেবে?
ফেরত করবি তো। আরে ফেরত আর তোরই নেবে, দিয়ে দিয়েছে মানে আর ফেরত। ওদের ওই বাজারের সিস্টেম ওরকম, তোকে যদি একবার জিনিসটা দিয়ে দেয়
আমার গামলি কই?
এই তো আমি ঢেকেছি, তুলবো আমি।
চলে গেলি, তারপর আর তুই ফেরত দিতে পারবি না।
এই আসছে।
এবার আমি
এই তো এই তো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে।
চট করে আমি নিয়ে নিয়েছি, নিয়ে আর আমি বেরিয়ে
এইবার দেবে তো, ঝরে ঝরে
আরে ওই তো ওখানে যাচ্ছে, যাবে তো।
ও ঠিক আছে, গেছে গেছে, বাড়ি।
ঝরে ঝরে পড়ছে।
এই তো আমাদের ফ্রাইড রাইস ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে।
ফেলে দি না।
আর নেই
আর নেই নেই নেই, তলা ধরে যাচ্ছে।
জাল একদম দিবি না এখন, এই যতক্ষণ ফ্রাইড রাইস হবে।
দাঁড়াও দাঁড়াও, না না ও পড়ে যাবে, তুমি দাঁড়াও, আমি তলাটা ছেড়ে যাক আগে, তলাটা ধরে
এই তো শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল।
তুলে নি- আমি যখন কড়াইতে তেলটা থাকবে, ওটা একটা বাটিতে ঢেলে
ঝরছে, ঝরছে।
ওটা নেওয়া যাবে। এই দেখ, এরা পচা এখানে, এগুলো নিয়ে নি।
আমি বলেছি আমি বলেছি দুজনকে করতে, আমি বলেছি দুজনকে করতে।
হ্যাঁ, ঢোকা ভালো করে, ওটা মুছে নে প্যান্টে, ওই কাগজে। হ্যাঁ, নে। যত ক্লিননেস মেইনটেইন করে।
এই এইগুলো কি রে বোন?
এই ওটা রেখে
ফাইনালি আমাদের শেফ বসেছে রান্না করতে, তাই তো? একটু তাকান, মুখটা ঢেকে গেছে আপনার টুপি হুডিতে।
সূর্য, এই এই কি এখান থেকে করার কাছে সরে গেছে সিরিয়াসলি বলছি।
চিনি খাও। আরে
হ্যাঁ রে, ওটা চেপে চেপে দে নাকি?
আরে না, ওটা ফুলছে মানে ওটা ভেতরটা ফ্রাই হয়ে গিয়ে উম,
সব দেখি আমি করছি।
এই আবার।
তুমি জানো আমি বাড়িতে পাঁচখানা ডিম ভাজি, আমার লোক আসে বাড়িতে।
দেখার জন্য যে তুই পাঁচটা কীভাবে পাচ্ছিস।
হ্যাঁ,
লোক আসে না কি বলছিস বল?
লেবু দিয়ে চিনি খা, শুধু চিনি দিয়ে হবে না।
নেশা হয়ে গেছে। হ্যালো আমার গাবলু গবলু গবলু গবলু।
রাজা তেল দিস না, গ্যাস হয়ে গেছে।
না ফুলছে ভালো, ভেতরটা খুব ভালো।
তো জোর করে ফোলাতে বলেনি, আপনি যদি ফোলে ফুলুক।
তুই তুই ফোলাতে ফোলাতে সাদা তেলকে কালো করে দিলি, রেসিস্ট হয়ে গেলি তুই। ফোলাতে ফোলাতে সাদা তেল কালো হয়ে গেছে।
এই সুবায়নেরটা দেখ, সুবায়নের বালিশ।
ভালো। একটা কথা বলি, ফর্সাকে ফর্সা বললে যদি রাগ না করে, রেসিজম না হয়, তা কালোকে কালো বললে দোষটা কি হয়?
হ্যালো,
সে তো কালোই।
হ্যাঁ বলো।
অন্য কিছু তো নয়।
হ্যাঁ, বরঞ্চ ওইটা যদি না বললে ওকে খারাপ ভাবে, তুই কালো দেখে বলে তুই ফর্সা, তোর কি লাগে তুই বল?
হ্যাঁ, ওই দেখ বালিশটা দেখ।
হ্যাঁ, তাতে কালো বললে কালো তো কালো কি হয়? আমাকে মোটা বলে মোটা, আর যদি বলে ভালো ঠিক ঠিক শরীর তো তুই বল, বড় তো।
এই এ ও এই এ কালো হয়ে যাচ্ছে।
বড় তো দুদিকে ফিশ ফ্রাই বানাচ্ছে।
বড়ই তো, ছোট মানে বয়স দাঁতি মন।
তুই হয় শুধু বাংলা বল, নাহলে শুধু ইংলিশ বল, দুটো এরকম মিক্স করে বলিস
দাঁড়া, ও একটু হেসে নি।
এটা হচ্ছে বাংলি।
না।
এই এই
এই আমার ফিশ ফ্রাই এর
এটা বাংলিশ।
ইয়ে সুকন্যাদির বিয়ে হবে না?
কালার, আমার ফিশ ফ্রাই এর কালার গুলো প্রপার ফিশ ফ্রাই এর।
সোনামণি, সোনামণি।
না, আঁকতে হবে না।
সেই মন্দার।
দেখেছিস কায়দা, দেখেছিস তোর?
না মিষ্টি দি।
দশটার মধ্যে রান্না কমপ্লিট হয়নি ঠিকই, কিন্তু এগারোটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তাই আমরা খেতেও বসে গেছি। Mix fried rice, kasundi, sorry fish fry, kasundi, tomato sauce, mix fried rice, chilli chicken. এখানে বন্ধু সব আমরা সেম এজের, আর এখানে আমার বোন আর মানালি সব সেম এজের। এখানে সব খাবার আদান প্রদান হচ্ছে, ওকে খাবে না, এটা খাবে না, ওটা খাবে না, এইভাবে খাবার চালান হচ্ছে এপার থেকে ওপার। তো এইভাবেই আমাদের দিনটা আজকে শেষ হলো। অনেক হাসি মজা আনন্দের মাঝখানে দিনটা কেটে গেল। তা দেখা হচ্ছে পরের একটি ব্লগে। অবশ্যই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে এবং like and share and subscribe করে অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। টাটা।